রূপের কন্যা দেখাইলাম মা
আমি না, আমি না, ওইটা তিনটা
মাগো শানু বান্দার ঘাটে গো। মা, রূপের কন্যা দেখে এসেছি।
রূপের কন্যা, রূপের কন্যার বাড়ি কোথায়? কি তার নাম?
আম্মা গো, ইসানিতে থাকে কন্যা মা, মাগো ইসানিতে ঘর গো।
ইছানিতে থাকে কন্যা, ইছানিতে ঘর, কিন্তু কিবা তার পিতার নাম, কিবা নাম পিতার মাতার?
হ্যাঁ আম্মা গো, পিতার নামটি সাইমন রাজা মা, মাগো তাহার নামে গো।
ওখান কইয়া দিচ্ছে দিবনি মাইকে।
পিতার নাম হয়েছে সাইমন, কিন্তু সেই
তারে যদি না পাই আমাগো মাগো বাজবো না
না না
মা, বেহুলাকে না পেলে আমি বাঁচবো না মা।
না বাবা না, তুই অমন অলক্ষণে কথা বলিস রে মালিক।
মা,
তুই যে আমার একমাত্র সন্তান বাপি,
মা,
তুই একদম ভাবিস নে। আমি আমি নিশ্চয় ওই মেয়েকে তোর কাছে এনে দেব। তাহলে তো আমার খোকা। কি এবার একটু হাসো,
হুম এসেছি।
ঠিক আছে তো?
হ্যাঁ
তাহলে তুমি এবার ঘরে যাও, বিশ্রাম নাও, আমি তোমার পিতার সঙ্গে কথা বলছি।
ঠিক আছে মা, আমি কিন্তু যাচ্ছি।
লোকাই, বাবা আসার আগে চল এখান থেকে চলে যাই।
ঠিক আছে চল। মা গো মা, ও গো মা, আমার বানাইছো দিওয়ানা।
স্বামী, স্বামী,
সনকা, সনেকা, আমাকে ডেকেছ?
ডেকেছি স্বামী, কিন্তু আজ আমি কঠিন বিপদে পড়েছি স্বামী।
কি হয়েছে? এসব তুমি কি বলছো? কিসের বিপদ হয়েছে তোমার?
স্বামী, আজ যে আমার লখাই বড় হয়েছে, ও গিয়েছিল সানেবান্দা ঘাটে, সেখানে নাকি রূপের কন্যা দেখে এসেছে, এবং সেই রূপের কন্যাকে না পেলে আমার লখাই যে বাঁচবে না স্বামী।
হ্যাঁ, বড় হয়েছে, তাই নাকি? না সনেকা, না, আমার কথা বলো না। আমি ওই দক্ষিণ কালীদহ সাগরে বাণিজ্যে গিয়ে আমার ছয়টি মানিককে হারিয়ে একমাত্র সন্তান সোনার লক্ষিন্দরের মুখপানে তাকিয়ে আজও বেঁচে আছি। আমার সন্তান যখন ওই সানে মান্দার ঘাটে গিয়ে বসি পাইতে গিয়ে এক রূপের কন্যা দেখে এসেছে, সেই কন্যাকে পছন্দ করেছে। আমি চাঁদ সওদাগর সেই কন্যাকে আমার পুত্র বধূ করে নেবে। আমার একমাত্র সন্তান আমি হাসি ফুটিয়ে তুলব। কেন না লক্ষিন্দর যদি কাঁদে আমি বাঁচব না। সনেকা, কিন্তু সনেকা, আমি তোমার কাছ থেকে জানতে চাই যে কন্যাকে আমার পুত্র সোনার লক্ষিন্দর পছন্দ করে এসেছে, তাকে আমি তার নাম ঠিকানা সবকিছু আমাকে জানতে হবে।
বেশ, তবে তাই
তুমি বলো কোথায় বাড়ি, কোথায় গড় এবং কি নাম তার পিতার?
বিছানিতে বাড়ি তাহার।
ঈশানীতে বাড়ি।
হ্যাঁ, ছাইমন সদাগরের একমাত্র কন্যা, নাম হয়েছে বেহুলা সুন্দরী।
সনেকা, সনেকা, চুপ করো সনেকা, চুপ করো। ওই কথাটা বলতে তোমার জিভটা আড়ষ্ট হয়ে গেল না? তুমি তো ভালো করে জানো ওই সাইমন সদাগরের ছয় ছটি কন্যাকে আমি পুত্রবধূ করে আমার এই মহলে স্থান দিয়েছিলাম। আমার সেই ছয়টি মানিককে আমি ওই কালীদহ সাগরে হারিয়ে এসেছি। আমার সেই সাইমন সদাগরের কন্যাকে আমি পুত্রবধূ করে আনবো। না না না, এ কিছুতেই হতে পারে না সনেকা, এ কিছুতেই হতে পারে না।
স্বামী, আমিও ভেবে দেখেছি স্বামী, কিন্তু আমার একমাত্র সন্তান বেহুলাকে না পেলে যে ও প্রাণে বাঁচবে না স্বামী।
সনেকা, লক্ষিন্দরকে তুমি গর্ভে ধারণ করেছ, দশ মাস দশ দিন তোমার গর্ভে ধারণ করেছ।
হ্যাঁ স্বামী,
আমি তোর জন্মদাতা পিতা, ওর ওর চোখ থেকে এক ফোঁটা জল গড় পড়লে আমার এই বুক থেকে ফোঁটা ফোঁটা রক্ত ঝরে। কিন্তু কিন্তু ওই সাইমন সওদাগরের কাছে আমি কখনো বিবাহের প্রস্তাব নিয়ে যাব না। সাইমন সওদাগরের কন্যাকে আমি কিছুতেই পুত্রবধূ করে নিয়ে আসতে পারবো না। সনেকা, তাকে বলছি তোমার সন্তানকে বলো ভুলে যাই যেন ওই সাইমন সওদাগরের কন্যা বেহুলাকে।
না না।
না না, আব্বাজান, আমি যে বেহুলাকে ছাড়া কিছুতেই বাঁচতে পারবো না।
আমি তোর মায়ের মুখে শুনেছি তুই ওই সানেমান্দার ঘাটে বসি বাইতে গিয়েছিলি, সেখানে সাইমন সওদাগরের কন্যা বেহুলাকে দেখে পছন্দ করে এসেছিস, এ কথাটা কি সত্য?
সত্য।
বাহ, বারে পুত্র আমার, আমার চোখের দিকে তাকিয়ে আমার সম্মুখে দাঁড়িয়ে এই কথাটা বলতে তোর লজ্জা হলো না কুলাঙ্গার? আমি বেঁচে থাকতে ওই সাইমন সওদাগরের কন্যাকে কিছুতেই পুত্রবধূ করে আনবো না। আমি উজানিনগরের চাঁদ সওদাগর যতটুকু ভালোবাসি আমার সন্তানকে ঠিক ততটুকুই ভালোবাসি আমার বংশ মর্যাদাকে, আমার বংশ মর্যাদা আর আধিপত্যকে ধরে রাখতে আমি তোর গলা তোর গঠন থেকে, তোর হৃদয় থেকে ওই কন্যার নাম চিরতরে মুছে দেব।
বাবা বাবা, ভাবতে অবাক হই। আপনি সেই ত্যাগী রাজা, সেই সওদাগর, যেই একটু অহংকারের জন্য আপনার ছয় ছয়টি সন্তান আপনি জলে জলাঞ্ছিত করেছেন, আজ শুধু একটি সন্তান লক্ষিন্দর, তার ভালোবাসা আপনি মেনে নিতে পারছেন না। বাহ বাবা বাহ, সত্যি আপনার কোনো তুলনা হয় না।
ও, তুই কি অতীতের কথাগুলো ভুলে গেছিস?
না আব্বা হুজুর, না।
মনে আছে কি তোর অতীতের কথা? আমি আমার ছয়টি মানিক হারিয়ে যখন পাগল হয়েছিলাম প্রায়, ঠিক তখনই রাস্তার ধারে দুঃখে দুঃখে কাঁদছিলি তুই। এক মুঠো অন্নের জন্য মানুষের কাছে দুহাত পেতে ভিক্ষে চেয়েছিস, কেউ তোকে দয়া করেনি, সবাই তোকে দূর দূর করে লাথি দিয়ে তাড়িয়ে দিয়েছে। এই চাঁদ সওদাগর শুধু তোর মুখে খাবারই তুলে দেয়নি, সন্তানের স্নেহে বুকের মাঝে আগলিয়ে রেখেছে। আর তুই তুই আমার সন্তানকে ওই সাইমন সওদাগরের কন্যার সাথে ভালোবাসা করতে সাহায্য করেছিস। ইচ্ছা হচ্ছে এই মুহূর্তে গলা ধাক্কা দিয়ে তোকে এই বাড়ি থেকে বের করে দেই।
আমি রাস্তায় কুড়িয়ে পাওয়া সন্তান, যখন আপনার চোখে ঝরঝর করে জল ঝরেছিল, আমি সেদিন আপনার চোখের দিকে তাকিয়েছিলাম। আমাকে বুকে নিয়ে আপনি বলেছিলেন তুই আমার সন্তান, তুই আমার হারিয়ে যাওয়া মানিক। আজ আপনি বলছেন আমার রাস্তা থেকে কুড়িয়ে এনেছেন। হ্যাঁ আব্বা হুজুর, হ্যাঁ, আমি তো রাস্তার কোন চালকের সন্তান আমি জানি না। আমি শুধু এটুকুই বলতে চাই, আমি তো একজন মানুষ, হয়তো আমার রাস্তায় জন্ম হয়েছে, কে আমার বাবা কে আমার মা আমি কোনোদিন বুঝতে চাই নাই, বুঝতে দেইনি। আমি শুধু জানি আপনি আমার বাবা আর ওই হচ্ছে আমার মা।
ঝন্টু,
হ্যাঁ বাবা, হ্যাঁ। আমি কেন এখানে পড়ে রয়েছি জানেন? আপনারা হয়তো জানেন না, আমি অনেক আগে এই পৃথিবী থেকে অনেক দূরে চলে যেতাম বাবা। আমার সেই লুকার চোখে যদি এক ফোঁটা জল দেখি, মনে হয় আমার জীবনটাই চলে যাবে।
বাবা।
ঝন্টু, দাঁড়া, আজ তোকে আমি একটি প্রশ্ন করব।
হ্যাঁ
শোন ঝন্টু, আমাকে তুই পিতা বলে ডেকেছিস, আমি তোকে রাস্তা থেকে তুলে এনেছি।
হ্যাঁ
আমি যদি ওই সাইমন সওদাগরের কন্যাকে আমার পুত্রবধূ করে আমার এই রাজ্যে আমার এই প্রাসাদে স্থান দেই, তাহলে সাইমন সওদাগরের কাছে আমার উঁচু মাথা নিচু করতে হবে। আর যদি সাইমন সওদাগরের কন্যাকে পুত্র সোনার লক্ষিন্দর বিবাহ করতে না পারে, তাহলে তোর মা বলেছে সে প্রাণে বাঁচবে না। বল, তুই তোর পিতার বংশমর্যাদা, তোর পিতার উঁচু মাথা নিচু করতে চাস না তোর ভাইকে বাঁচিয়ে রাখতে চাস? বল ঝন্টু, বল।
আব্বা হুজুর, জীবনে কোনোদিন আপনার কাছে কিছু চাইনি, আমি কিছু চাই না আব্বা হুজুর। শুধু একটিবার আপনি আমাকে একটি দায়িত্ব দিন। যদি আপনার দায়িত্ব আমি অক্ষর অক্ষরে পালন করতে না পারি, তাহলে কোনোদিন আমি আপনার সম্মুখে আসবো না। আপনি শুধু একটিবার আমাকে বিশ্বাস করুন, তাহলে ওই লুকার চোখের জল যেন না চলে আব্বা হুজুর, আমি আপনার দুটি পায়ে পড়ি।
ঝন্টু, ঝন্টু রে,
আব্বা হুজুর,
তুই আমার বংশ মর্যাদা আর আমার উঁচু মাথা নিচু হওয়ার চাইতে আমার সন্তানকে বেশি ভালোবাসিস, তাই তো? কিন্তু কথাটা মুখ ফুটে বলতে পারছিস না। ওরে জন্তু, সন্তান হারানোর ব্যথা যে কত কঠিন, কত ভয়ঙ্কর তা আমি জানি, তোর মা জানে। আমি আমার ছয়টি মানিককে হারিয়ে কাঁদতে কাঁদতে পাগল হয়ে গিয়েছিলাম। তোর মায়ের চোখ থেকে উচুড়ি জল গড়ে পড়তো। আমি আমি তোর মায়ের মুখে হাসি দেখতে পাইনি, শুধু শুধু লক্ষিন্দরের মুখ পানে চেয়ে তোর মায়ের মুখে আমি হাসি দেখেছি। লক্ষিন্দরের মুখের দিকে তাকালেই আমার এই ভাঙা হৃদয়টা জুড়ে যায় রে। আজ সেই সন্তানের জন্য তুই আমার পায়ে পড়ে কান্নাকাটি করছিস।
রাস্তা থেকে তুলে এনে তোকে আমি সন্তান বলেছিলাম। আজ চাঁদ সওদাগর তার সুরে চিৎকার করে বলছে রে, তার দুই সন্তান সোনার লক্ষ্মীর দ্বারা আমি জন্ম। আজ আমি তোকে কথা দিচ্ছি, ওই বেহুলার সাথেই আমার পুত্র সোনার লক্ষিন্দরের বিবাহ হবে। আমি তোদের কথা মতো আজই ঘটক পাঠিয়ে দেব ঈশানীনগর সাইমন সৌদাগরের বাড়িতে। সে যদি তার কন্যাকে বিবাহ দেয় তাহলে ভালো, আর যদি বিবাহ না দেবে তাহলে মনে রাখবি আমার দুই সন্তানের মুখে হাসি ফোটাতে হবে, আমার স্ত্রীর মুখে হাসি ফোটাতে হবে। আমি প্রয়োজন দেবে ওই সাইমন সৌদাগরের ছোট কন্যা মা মা বেহুলাকে জোর করে নিয়ে আসবো, তবু আমার পুত্রকে আমি কাঁদতে দেবো না, আমার পুত্র হাতে তুলে দেবো সাইমন সৌদাগরের কন্যা ওই বেহুলাকে।
মা গো, অনেক কষ্টে বাবাকে রাজি করিয়েছি।
বাপি ঠিক আছে বাবা, আমি জানি তোর বাবা অনেক কষ্ট পেয়েছে, আমিও পেয়েছি।
হ্যাঁ মা,
আমরা যে আরো ছয়টি সন্তানের হারিয়েছি শুধু ওদের কারণে। যা আজ সব ভুলে গেছি, একমাত্র তোদের মুখের দিকে চেয়ে আমাদের জীবনের সব ব্যথা আমরা ভুলেছি। মানে চল বাপি, চল।
হ্যাঁ মা, চলো
ঠিক আছে, তোরা চল।
চল লোকাই, চল।
ঘটক মহাশয়, ঘটক মহাশয়, ঘটক মহাশয়, কোথায় থাকেন আপনি?
মশাই নমস্কার।
হ্যাঁ নমস্কার।
বলুন
শুনুন, আপনাকে একটি কাজ করে দিতে হবে।
কি কাজ বলুন?
আমার পুত্র লক্ষিন্দর দেখতে দেখতে বেশ বড় হয়ে উঠেছে, তাই তাকে আমি বিবাহ দেব।
হ্যাঁ
আমি মনস্থির করেছি পুত্র সোনার লক্ষিন্দরকে আমি বিবাহ দেব।
আর কি বলুন?
কি বলবো?
আচ্ছা, বিবাহ দিল, বিবাহ করাবে, হ্যাঁ পাত্রী অবশ্যই আছে, আছে ঈশানীনগর ঘর
হ্যাঁ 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 দাঁড়ান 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 দাঁড়ান, আমার পুত্র লক্ষিন্দরের সাথে কি আপনার কোনো কথা হয়েছে নাকি?
কিছু কিছু হয়ে।
তাই নাকি?
হ্যাঁ
শুনুন, তাহলে আর বিলম্ব না করে এই মুহূর্তে আপনি চলে যান ঈশানীনগর সাইমন সওদাগরের বাড়িতে। সাইমন সওদাগরের একমাত্র কন্যা মা বেহুলার সাথে আমার একমাত্র পুত্র সোনার লক্ষিন্দরের বিবাহের দিন তারিখ সব কিছু ধার্য করে আসবেন। কথাটা মনে থাকে যেন।
আর কি বলুন?
ঘটক মশাই, এই কাজটা যদি করতে পারেন তাহলে আমি আপনাকে বহুত এনাম দেব, আর যদি ব্যর্থতা স্বীকার করেন, পরাজয়ের ঘানি নিয়ে আমার সম্মুখে ফিরে আসেন, তাহলে মনে রাখবেন আপনার ঘর থেকে আমি মাথাটা আমি আলাদা করে দেব।
তুমি এই দিনকে এই বিয়েটা মিলে যাও, মানে যাহা থাকে না না থাকে ওই ভগবানই জানে। বলো হরি হরি বল।
ওগো ঠাকুর, আমার ছয় মেয়েকে বিয়ে দিয়েছিলাম সেই চাঁদ সদাগরের পুত্রের সঙ্গে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আবার ছয়টি কন্যাই যে কাঁচা চুলের আড়ি হয়ে আমার প্রাসাদে ফিরে এসেছে। এদিকে দেখতে দেখতেই মা বেহুলা যে বেশ বড় হয়ে উঠেছে, তাকে একটি সুপাত্রের হাতে তুলে দিলেই আমি একটু দীর্ঘ নিঃশ্বাস ফেলতে পারি। ভগবান।
সদাগর মশাই বাড়িতে আছেন না?
কে? ও ঘটক মশাই, নমস্কার নমস্কার।
আমি ঘটক মশাই। নমস্কার।
তা কি মনে করে আগমন?
এটা শুভ সংবাদ।
শুভ সংবাদ?
আজকে
বলুন কি শুভ সংবাদ?
আপনার মা বেহুল আছে না, ওই বেহুলার বিয়ার পায়গাম নিয়ে আসছি।
হ্যাঁ বেহুলা আছে। বিয়ের পয়গাম নিয়ে এসেছেন, অতি উত্তম পয়গাম। তা কোথায় বাড়ি, কোথায় ঘর, কি বা নাম তাহার?
অবশ্যই আপনার পছন্দ হবে। উজানি নগর ঘর, চার সদাগর, তাহার পুত্র ধনু লক্ষিন্দর।
উজানি নগর ঘর, চাঁদ সদাগর, তাহার পুত্র ধোলাই লক্ষিন্দর।
অবশ্যই পছন্দ হয়েছে।
বেরিয়ে যান, বেরিয়ে যান, এখান থেকে বেরিয়ে যান। আর একটি কথা যদি আমার মুখের সামনে বলে উচ্চারণ করেন, তাহলে আমি আপনার জিভটা টেনে ছিঁড়ে ফেলবো। বেরিয়ে যান এখান থেকে।
সদাগর মশাই, ভিতর বিধান যায় না খন্ডা। আপনার মেয়ের বাপ সে ছেলের বাপ একটু উপরে আছে, আপনি রাজি হয়ে যান। আমি যত ঘরখানি করছি কোনোদিন বিয়া ভাঙে নাই।
এ যে কিছুতেই সম্ভব নয়, কারণ আপনি বেশ ভালো করে জানেন আমার ছয় কন্যাকে চাঁদ সদাগরের ছয় পুত্রের সঙ্গে বিবাহ দিয়েছিলাম, কিন্তু আমার একটি কন্যাও যে সুস্থ থাকেনি, কাঁচা চুলের আড়ি হয়ে আমার প্রাসাদে ফিরে এসেছে।
আমি তো বিয়া ঠিক করেছিলাম।
আপনি কি করে ভাবতে পারলেন আমি আবার দ্বিতীয়বার সেই চাঁদ সদাগরের সঙ্গে করবো? সে কিছুতেই সম্ভব নয়। এখান থেকে বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি।
সদাগর মশাই, পৃথিবীর বিধান যায় না খন্ড।
বলুন।
আপনার ছয় মেয়ে আর ওরা ঘরে আসছে, তার সর্বপুত্র ওই কালিদাস সাগরে মারা গিয়েছে। সদাগর মশাই, মনটা নরম করে আমরা রাজি হয়ে যাই, আমি উজানিনগর চলে যাই।
কিছুতেই না, কিছুতেই না। ওই কচু খাইয়া গেচু খাইয়া বেদের ঘরে আবার কন্যাকে আমি বিবাহ দেব না, দেব না, দেব না। বেরিয়ে যান বলছি। আর যদি বেরিয়ে না যেতে চান তাহলে আমি আপনার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
সদাগর
বলুন।
আমি কোনোদিন ব্যর্থ হই নাই। আপনি করজোড়ে অনুরোধ করি, আপনি বিয়ে রাজি হয়ে যান।
ও, তাহলে আপনি কথা শুনবেন না, যাবেন না?
আমি যাব না, না
ঠিক আছে, এই সাইমন সদাগরের যারা আছে, যারা সাইমন সদাগরের কথা অবাধ্য হয় তাদেরকে কিভাবে শাস্তা করতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। যাবেন না, যাবেন না, বেরিয়ে যান এখান থেকে, বেরিয়ে যান।
না, আপনি রাজি হয়ে যান।
চাঁদ সদাগর, চাঁদ সদাগর, আপনি কি মনে করেছেন আমি আবার আপনার সঙ্গে দ্বিতীয়বার মন করব? না না না, প্রয়োজন হলে আমার কন্যাকে আমি টুকরো টুকরো করে গঙ্গার জলে ভাসিয়ে দেব, তবু আপনার সঙ্গে আমি দ্বিতীয়বার গ্রহণ করবো না, করবো না, করবো না।